সুন্দর গো ইয়েটা, পুরী লেখা রয়েছে দেখো, বেশ নতুনত্ব, ডিজাইনটাও নতুনত্ব, খুব সুন্দর। দেখি ভেতরটা কতটা জল ধরবে, অনেকটাই জল ধরবে। আর ভেতরে দেখো প্রসাদ রয়েছে বোধহয়, কি আছে এর মধ্যে?
প্রসাদ।
প্রসাদ রয়েছে। আর এখানে দেখো এই যে সেই বিখ্যাত কাকাতুয়া, মানে আমাদের বাড়িতে কতক্ষণ যাবে জানি না, মনে হয় এক কিলো আছে।
কতটা আছে? পাঁচশো মনে হয়।
না না এক কিলো হবে।
এক কিলো অতটা? মানে এইটুকু?
হুম বোধ হয়, মনে হয় এক কিলোর গজা। দেখো
আমার মনে হয় পাঁচশো করে হবে।
এই সেই গজা, বিখ্যাত কাকাতুয়ার গজা। আমাদের ঘরে ভীষণ চলে এসব মিষ্টি গজা, খুব ভালো খায়। বাবার তো ভীষণ ভালো খায়, মেয়েটাও ভীষণ ভালো খায়। আমি খাই খাই খুব একটা ভালো খাই বলে এমন ব্যাপার নেই, তো খাই।
আমরা সবাই ভালো খাই।
তা যেটুকুই যাই আনুক, বয়স্ক মানুষ গিয়ে যে মনে করে মাথায় করে নিয়ে এসেছে, এটার জন্য অনেক ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না। যে মেয়ে এখন স্টোর করে রাখছে, জানি না কদিন এটা থাকবে, কদিন যাবে, কদিন যাবে, কালকে শেষ হয়ে যাবে, ঠিক আছে।
কালকেই শেষ হয়ে যাবে।
আর এখন রাত্রি বাজে প্রায় বারোটা, মোটে আটটা গজা, আটটা গজা, আটটা ডবল গজা, কত বড় বড় গজাগুলো।
মোটে আটটা গজা।
এই গজাগুলো বেশি খাওয়া যায় না, মুখ মেরে দেয়।
হুম, আমার মনে হয়।
তো চলো রাখি, আবার আসবো একটা ভিডিও নিয়ে। এত সুন্দর জিনিসটা দিয়েছে সেই জন্যই ভিডিওটা করতে আসলাম আর কি। কাকাতুয়ার গজাটা না, মেন হলো গিয়ে ঘটিটা। আমার যে কী পছন্দ হয়েছে, এটা ঠাকুরের কাজে ব্যবহার করবো। সামনে মনসা পুজো আসছে, তারপরে জন্মাষ্টমী আসছে, কোনো একটা কাজে ব্যবহার করে ফেলবো। তো অবশেষে পেলাম আমার হাতে পুরীর সেই উপহার। কদিন ধরে ডাকাডাকি করছিল। তো চলো টাটা।